অবস্থায় তোমাকে আগে কখনো দেখিনি।
আপনাকেও এরকম ফরমাল গেটআপে প্রথম দেখলাম।
কেমন আছো?
ভালো। আপনি?
ভালো, অনেক ভালো। তো স্টুডেন্ট পড়াতে কেমন লাগে?
ভালোই, খুব সহজে মিশে যেতে পারি।
হ্যাঁ, আমি তো আবার খুব সহজে কারোর সাথে মিশতে পারি না।
তাহলে আপনার তো একটা ক্লাস নিতে হবে।
ডেফিনেটলি। কখন নেবেন বলেন ম্যাডাম? রেবু, আমার একটা চাকরি হয়েছে, খুব ভালো চাকরি।
অভিনন্দন, কিন্তু আগে জানাননি কেন?
জানাতেই তো আসলাম।
ট্রিট চাই।
ট্রিট দিতে চাই।
হুট করে আজকে এখানে চলে আসলেন যে?
এক বছর তো কোনো যোগাযোগ ছিল না, তাই জানতে আসলাম তুমি কেমন আছো।
ভালো, খুব ভালো।
তোমার বাবা কেমন আছে?
চলেন না, আমার গ্রামটা আপনাকে আজকে একটু ঘুরে দেখাই।
শিওর।
চলেন।
আমি আলোতে আছি, আমি ছায়াতে আছি, শুধু থাকতে তোমার কাছাকাছি।
ছুঁয়ে দেখো তোমার নিঃশ্বাসে আমি বাঁচি।
ও ছুঁয়ে দেখো তোমার নিঃশ্বাসে আমি বাঁচি।
আকাশে তোমার আমারই মেঘ, বাতাসে তোমার আমার আবেগ।
আকাশে তোমার আমারই মেঘ, বাতাসে তোমার আমার আবেগ।
আমি আকাশে আছি, আমি বাতাসে আছি, শুধু থাকতে তোমার কাছাকাছি।
আসেন।
ছুঁয়ে দেখো তোমার
খুব কাম অ্যান্ড কোয়াইট গ্রামটা।
হুম।
এমন একটা জায়গায় অনায়াসে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়।